ফ্রি ফায়ার এটা এমন একটি গেম যেই গেমটা খেলার জন্য আমাদের বন্ধুর প্রয়োজন হয় বন্ধু ছাড়া এই গেমটা আনন্দহীন আজকে আমি তোমাদের কেমন একটি বাস্তব গল্প বলবো যেখানে চারজন নব কিভাবে নিজেদের পরিশ্রম দিয়ে প্রো প্লেয়ার হয়ে যায় আর তাদের খেলা দেখে পুরো সহ তাদের দিকে তাকিয়ে থাকে এই গল্পটা দেখে তোমরা সবাই ইমোশনাল এবং একটা মোটিভেট হবে তো চলো আর বেশি পেঁচাল না পেরে গল্পটি শুরু করি ছোট্ট একটা শহর গ্যারেজের কোনায় চারজন বন্ধু রাফি তানিম শুভ আর জিহাদ প্রতিদিন বিকেলে গ্যারেজের এক কোনায় বসে থাকত মোবাইল একটা তাও তানিমের পুরনো ভাঙা ফোন ফ্রি ফায়ার খেলতে ওদের ভালোই লাগতো কিন্তু তারা তেমন একটা খেলতে পারতো না রাফি ছিল নোট গুলি ও ঠিক মতো চালাতে পারতো না তা নেম একটু চালা কিন্তু গেমে সিরিয়াস না শুভ সবসময় ভয় পেত মরার আগে দৌড়ে পালাতো আর জিহাত সে সব সময় বলে একদিন আমরা সবাই প্রো হব যে হাত হচ্ছে এই স্কোয়াডের সব থেকে মোটিভেট এবং সাহসী প্লেয়ার সে সব সময় তার টিমকে মোটিভেট করে থাকে মানে হয় না আমাদের স্কোয়াডের তিনজন বটলা বন্ধু থাকলেও একজন সাহসী প্লেয়ার থাকবে যে হাত ঠিক তেমনটাই স্কুলের বাকি বন্ধুরা ওদের নিয়ে হাসাহাসি করতো কারণ তারা চারজন বন্ধু নুপ ছিল তারা একসাথে র‍্যাঙ্কে গেলে দুই মিনিটও টিকতে পারতো না দুই মিনিটের মধ্যেই তাদের স্কোট ওয়াইপ আউট হয়ে যেত এসব কারণে স্কুলের মধ্যে লজ্জায় রাফি কান্না করে দেয় সবাই তাকে কোন শান্ত করে স্কুলের ছেলেরা হয়তো জানতো না একদিন এই চারজন বন্ধু সারা শহর কাঁপিয়ে দিবে এরপর স্কুল শেষ হলে জিয়াদ একটা প্ল্যান করে চল বন্ধুরা এভাবে আর কতদিন প্রতিদিন আমরা প্র্যাকটিস করব তিন মাস পর টুর্নামেন্ট খেলে প্রমাণ করে দিব যে আমরাও কারো চাইতে কম না তোমাদেরকে একটা কথা বলে রাখি তাদের স্কুলের মধ্যে তিন মাস পর পর ফ্রি ফায়ারের একটি টুর্নামেন্ট প্রতিযোগিতার আয়োজন করা হয় পরের দিন থেকে শুরু হয় তাদের ট্রেনিং সকালবেলা ক্লাস শেষ করে এবং বিকেলে সবাই মিলে এক ঘন্টা করে অনলাইনে ফ্রি ফায়ার প্র্যাকটিস করে রাফিশিকে হেড শট মারা শুভশিখে গ্লোয়ার লাগানো তা নিমশিকে স্নাইপার চালানো আর জিহাদ সে পুরো দলকে কাবার দিবে কখন কোন সময় রাশ দিতে হবে কখন কোন সময় হোল্ড করতে হবে এসব জিহাদের উপরে তাই সে পুরো দলের লিডার হয়ে যায় গল্পের শুরুতে যে বলেছিলাম গ্যারেজের চারজন তারা কিন্তু গ্যারেজে কাজ না তারা ছিল স্টুডেন্ট মানে তাদের ছোট্ট গ্যারেজটা এখন তাদের গেমিং রুম নামে পরিচিত কিন্তু তার আগে কিছু কথা গাইস এরকম ভিডিও বানাইতে আমার স্ক্রিপ্ট লিখতে হয় এডিটিং করতে হয় আর এতটা সময় লাগে যে তোমাদেরকে বোঝানো মুশকিল তো প্লিজ গাইস একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা খারাপ লাগলে ডিসলাইক করে দাও এবং তোমাদের মধ্যে এই ভিডিওটা যারা টিকটক থেকে দেখছো তারা আমার বিয়ার মারো ফোন ফায়ার এই ইউটিউব চ্যানেলটা থেকে একটু ঘুরে আসো এরপর থেকে প্রতিদিন স্কুল শেষ করে বিকালে তারা গ্যারেজে যে এক ঘন্টা করে প্র্যাকটিস করত আর দেখতে দেখতে প্রায় তিন মাস হয়ে যায় এই তিন মাস তারা অনেক পরিশ্রম করে একদিন তাদের শহরে একটা বড় কাস্টম টুর্নামেন্টের আয়োজন করা হয় এই টুর্নামেন্টের নাম ছিল টপ স্কোর টুর্নামেন্ট যার প্রাইস পুল ছিল পঞ্চাশ হাজার টাকা তারা চারজন বন্ধু মিলে টুর্নামেন্টে রেজিস্টার করে আর তাদের স্কোয়াড এর নাম দেয় ক্রেজি বয় স্কোয়াড তারপর শহরে সেই টুর্নামেন্টের দিনটি চলে আসে প্রথম কয়েকটা রাউন্ডেই তারা তাদের চমক দেখায় তাদের চমক দেখে সেখানে থাকা সবাই অনেকটাই অবাক হয়ে যায় আর বলতে থাকে এই নুবরা এত প্রো হলো কিভাবে তারা এতটাই ভালো খেলছিল যে তাদের সামনে কোনো স্কোয়াডই টিকতে পারছিল না এরপর তারা ম্যাচ গুলো জিতে সেমিফাইনালের জন্য সিলেক্ট হয়ে যায় কিন্তু সেমিফাইনালের আগের রাতে ঘটে এক দুর্ঘটনা জিহাদ তার বাবার বাইক নিয়ে কোথাও যাচ্ছিল কিন্তু হঠাৎ করে রাস্তার মধ্যে একটা ট্রাক চলে আসে ট্রাকের ধাক্কায় জিহাদের অবস্থা খুবই গুরুতর সাথে সাথে স্থানীয় লোকজনরা জিহাদকে হাসপাতালে নিয়ে যায় পরের দিন সকালে খবর আসে জিয়াদ আর বেঁচে নেই এ কথা শুনে তারা তিনজন একদম ভেঙে পড়ে কারণ জিহাদ ছিল তাদের কলেজার বন্ধু তানিম তো ফোনটাই ভেঙে ফেলে শুভ পুরোপুরি চুপচাপ রাফি শুধু জানালার বাহিরে তাকিয়ে থাকে তাদের তিনজনের কলিজাটা যেন একদম ফেটে যাচ্ছিল জিহাদের আইডিটা খোলা একটা লেখা ছিল উইন উই আর টুগেদার যার বাংলা আমরা হয়তো না হলে জিতবো তারা তিনজন এতটাই ভেঙে পড়ে যে তারা সেমিফাইনাল খেলবে কিনা তা কেউ জানে না তানিম বলে সে আমাদের দলের লিডার ছিল আমরা যদি এখন না খেলি তাহলে তার স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে রাফি বলে আজ থেকে আমরা তিনজন না আমরা চারজন কারণ আমাদের আছে এখনো এরপর সেই কাঙ্ক্ষিত সেমি দিনটি চলে আসে রাফি জিয়াদের সেই আইডিটা দিয়ে খেলে শেষ ম্যাচ তাদের সামনে রয়েছে শহরের সব থেকে বড় একটি স্কট যারা কখনো কোনো গেম হারেনি গেমের শেষ তিন মিনিট ফিরি ভার্সেস ফোর ক্লাস শুভ একজন প্লেয়ারকে হেডশট দিয়ে কিল কনফার্ম করে ফেলে তানিম দুইজন প্লেয়ারকে ডাউন করে ডাউন হয়ে যায় লাস্ট প্লেয়ার ছিল রাফি পুরো শহর তাদের দিকে তাকিয়ে আছে রাফির হাতে শেষ ভরসা রাফি কোনো মতে সেই প্লেয়ারটাকে হেডশট দিয়ে মেরে ফেলে রাফি নিজেও জানে না এই ম্যাচ তারা তিনজন কিভাবে জিতল এরপর পুরস্কার নেওয়ার জন্য তারা তিনজন মঞ্চে ওঠে সাথে জিয়াদের একটা ফটো তানিম বলে আজ আমরা এই পর্যন্ত এসেছি তার জন্য জিয়াদ সবসময় আমাদেরকে সাপোর্ট করেছিল জিহাদের মতো বন্ধ হয় না সবার চোখে পানি চলে আসে আর এখানে এই গল্পটা সমাপ্তি ঘটে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও দেখাও হচ্ছে অন্য কোনো ভিডিওতে টেক কেয়ার বাই বাই আল্লাহ হাফেজ